রোববার দুপুরে কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ডের ড্রেজার বিভাগে হঠাৎ করে উপস্থিত হয় দুদকের পাঁচ সদস্যের একটি তদন্ত দল। জেলা দুদকের সহকারী পরিচালক নীলকমল পালের নেতৃত্বে প্রায় আড়াই ঘণ্টা ধরে চলে এই অভিযান। পর্যালোচনায় উঠে আসে বিস্ময়কর তথ্য। ড্রেজারটি কার্যত অচল থাকলেও অফিসিয়াল কাগজপত্রে তা দেখানো হয়েছে চালু অবস্থায়। সে অনুযায়ী মঞ্জুর করা হয়েছে কোটি টাকার তেলের বিল, অথচ বাস্তবে ড্রেজারটি এক ইঞ্চিও নড়েনি। বিল ভাউচার যাচাইয়ে ধরা পড়ে ভয়াবহ অনিয়ম। জ্বালানি তেল সরবরাহ করেছে মন্ডল ফিলিং স্টেশন, যাদের সঙ্গে পানি উন্নয়ন বোর্ডের কিছু কর্মকর্তার যোগসাজশের প্রমাণ মিলেছে বলে জানায় দুদক।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট ইউনিটে অভিযোগের প্রেক্ষিতে আজকে আমাদের অভিযান পরিচালিত হলো ড্রেজার ডিভিশনে পানি উন্নয়ন বোর্ডের কুষ্টিয়াতে। তো সেখানে আমাদের কাছে অভিযোগ ছিল তাদের অনেকগুলো ড্রেজার বন্ধ থাকা সত্ত্বেও সেটাকে চালু দেখিয়ে ওনারা কোটি কোটি টাকা তেল আত্মসাৎ করেছেন এবং সেটা করেছেন মন্ডল পাম্পের মাধ্যমে। মন্ডল পাম্প হচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান, যারা কুষ্টিয়া থেকে ট্যাঙ্ক লরি নিয়ে দৌলতপুর খুলনা থেকে পানি উন্নয়ন বোর্ডে ওনারা সরবরাহ করেন তেল। সেই মন্ডল পাম্পের সহযোগিতায় ওনাদের কোটি কোটি টাকা তেল আত্মসাতের অভিযোগ ছিল। রেকর্ডপত্র পর্যালোচনায় দেখছি তাদের কিছু রেকর্ডপত্র ব্যবহারে, যেমন একসাথে ওনারা তিনটা এমআরডি বই ইউজ করতেছেন, তাদের লগবুকে তারিখ নাই, এগুলো আমরা দেখতে পেয়েছি। কিন্তু সরেজমিনে আমরা মিটার সাকসেস সাকসেশন মিটার যেটা আছে ড্রেজারের, বিশেষ করে বাঙালি ড্রেজারের, সেটা আমরা তদন্ত করে দেখব।
দুদক জানায়, অভিযানে সংশ্লিষ্ট নথি ও ডিজেল বিলের কপি সংগ্রহ করা হয়েছে। যাচাই বাছাই শেষে এসব তথ্য পাঠানো হবে পানি সম্পদ মন্ত্রণালয়ে। পরবর্তী পদক্ষেপ নেবে মন্ত্রণালয়।
পানি উন্নয়ন বোর্ডের ড্রেজার ডিভিশনের ভিতরে একটা বরাদ্দ হয়, চাহিদাপত্র দিয়ে ওই
জনগণের টাকায় বাস্তবায়িত এই নদী খনন প্রকল্পে এভাবে দুর্নীতির অভিযোগ কেবল হতাশাই বাড়ায় স্থানীয়দের।
ট্যাঙ্ক লরি।
তাদের দাবি, এই ঘটনায় জড়িত সবাইকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার। ড্রেজার না চালিয়ে কাগজে চালু দেখানো কোটি টাকার তেল বিল এ যেন কাগজে নদ খননের নামে দুর্নীতির খনন। অভিযানের প্রাথমিক ফলাফল যা পাওয়া গেছে তা দেশের পানি উন্নয়ন খাতে কতটা গভীর দুর্নীতির ইঙ্গিত দেয় তা নিয়ে উঠেছে নতুন প্রশ্ন। পানি সম্পদ মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কি ব্যবস্থা নেয় সেদিকে এখন তাকিয়ে দেশবাসী।
এক মিনিট একটু কথা বলে।
ভাই, এটা লাগাতার কাজ করতে হবে, বুঝছেন? এই এই জায়গায় এই নিয়ে।